বন্ধুগণ, আমি কবি মহিউদ্দিন চৌধুরী মাইকেল আপনাদের সামনে আবারও উপস্থিত হয়েছি একটি কবিতা পাঠ নিয়ে। আমার আজকের কবিতার নাম সত্যের জয়। আমি কবিতাটি লিখেছিলাম সতেরো আট দুই হাজার এক খ্রিস্টাব্দে। পাঠ করছি। সত্য সাক্ষ্যে উচিত বিচার, মিথ্যা সাক্ষ্যে ভুল বিচার। জ্ঞানীর কথায় শান্তি হয়, মূর্খের কথা বড় কষ্ট দেয়। মিথ্যার স্থায়িত্ব ক্ষণকাল, সত্যের স্থায়িত্ব চিরকাল। মিথ্যা ক্ষণকাল কষ্ট দেয়, সত্যের জয় চিরস্থায়ী হয়। আমার এই কবিতাটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে যারা এখনও আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দ্রুত সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। এই কামনা রেখে সবাইকে শুভেচ্ছা, শুভকামনা, অবিরাম, অন্তহীন, নিরন্তর পথ চলা। ধন্যবাদ।